দর্শক, এই যে আজিজুলকে আপনারা দেখতেছেন, আজিজুল হচ্ছেন একজন বাংলাদেশের সেনা সদস্য। তিনি চট্টগ্রামে কর্মরত আছেন। দর্শক, এই যে আজিজুলকে আপনারা দেখতেছেন, এই আজিজুল কি এমন খারাপ কাজটা করেছে একটাবার চিন্তা করছেন? মানে ডিভোর্স বলতেও তো একটা কথা আছে। আপনার স্ত্রীকে আপনার ভালো লাগে না, আপনি ডিভোর্স দিয়ে দেন, কোনো সমস্যা নাই, তাকে তার পাওনা বুঝিয়ে দেন, তাকে ডিভোর্স দিয়ে দেন, সে বাবার বাড়িতে চলে যাবে। তাই বলে তো আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। আপনি তো একজন বাংলাদেশের সরকারি সদস্য, তাই না? আপনি তো বাংলাদেশের সেনা সদস্য, আপনি চট্টগ্রামে কর্মরত আছেন। কিন্তু এই যে আজিজুলকে আপনারা দেখতেছেন, আজিজুল চট্টগ্রামে কর্মরত থাকা অবস্থায় তিনি 2 মাসের ছুটিতে বাড়ি যায়। 2 মাসের ছুটিতে বাড়ি যাওয়ার পর তার স্ত্রীকে এবং তার সন্তানকে নিয়ে তিনি কেনাকাটা করতে যাবে আজিজুলের বাড়িতে। আজিজুল বলে যায় যে আমি আমার স্ত্রী এবং সন্তানকে নতুন জামা কাপড় কিনে দেব, নতুন জামা কাপড় কিনে নিয়ে তারপর আমরা বাড়িতে আসব। আজিজুল বগুড়া বনানী এলাকায় একটি আবাসিক হোটেলে রুম ভাড়া নেয়, 301 নাম্বার রুম, তিনতলায়, 301 নাম্বার রুম তিনতলায় ভাড়া নেয়। এবং ভাড়া নেওয়ার পর আজিজুল তার বাড়িতে বলে গেছিল তার স্ত্রী এবং তার সন্তানকে নতুন জামা কাপড় কিনে দেবে। কিন্তু আজিজুল এবং তার স্ত্রী এবং সন্তান দুজনকেই মেরে ফেলেছে। দর্শক শ্রোতা, এই নিউজটা যখন আমি দেখলাম, মানে দেখার পরে একটু অবাক হলাম যে বাংলাদেশের সেনা সদস্য তিনি এই ধরনের কাজ করতে পারে। তিনি তো জেনে শুনে মানে নিজের হাতে আইন তুলে নিতে পারে, তিনি তো একজন সেনা সদস্য। কিন্তু কিভাবে পারলো 1 বছর বয়সী এই যে ছোট্ট মাসুম বাচ্চাটাকে গলাটা কেটে ফেলতে? মানে তার দেহ থেকে তার মাথাটা আলাদা করে ফেলেছে। 1 বছর বয়স তার এই ছেলে সন্তানের, এবং তার স্ত্রীর বয়স হলো 18। এই 18 বছর বয়সে এই মহিলা কি বুঝছে? আপনি তো তাকে ডিভোর্স দিয়ে দিতে পারতেন। ডিভোর্স বলতেও একটা কথা আছে ভাই, মানে ডিভোর্স বলতেও একটা কথা আছে। আপনি তাদেরকে ডিভোর্স দিয়ে দিতেন, তাহলে সে তার বাবার বাড়িতে চলে যেত, আপনার যদি ভালো না লাগতো। কিন্তু আপনি ডিভোর্স না দিয়ে আপনি কি করলেন? আপনি বগুড়া বনানী এলাকায় একটি আবাসিক হোটেল ভাড়া নিয়ে তাদেরকে মেরে ফেললেন। এবং মেরে ফেলার পরে দেখুন আজিজুল কি কাজটা করলো।
নিজের স্ত্রী সন্তানকে নাকি সে বাড়িতে পাঠিয়ে দিয়েছে এবং তার শ্বশুরকে এই ঘটনা বলে, এবং বলার পর তার শ্বশুর এবং আত্মীয় স্বজন এবং আজিজুল মানে সবাই মিলে তার স্ত্রী সন্তানকে খোঁজাখুঁজির চেষ্টা করতেছে, কিন্তু কোথাও তো আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই খোঁজাখুঁজি করতেছে যে আজিজুলের স্ত্রী সন্তান হঠাৎ করে কোথায় গেল, কোথায় গেল, তাকে তো খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে আজিজুল নিখোঁজ হয়ে গেল। তো আজিজুল যখন নিখোঁজ হয়ে গেল, তো নিখোঁজ হওয়ার পরে কোথায় গেল? সে গেল হোটেলে। হোটেলে যাওয়ার পরে আজিজুল হোটেলওয়ালাকে বলেছিল যে আমরা এখান থেকে রিলিজ নিয়ে নিচ্ছি, আমরা এখান থেকে চলে যাব, আমরা এখানে থাকবো না। কিন্তু ওই যে হোটেলওয়ালা যে ব্যক্তি ছিল তিনি সন্দেহজনক তাকে ধরে ফেলেছে এবং ধরার পরে তাকে জিজ্ঞেস করে, আপনি তো এখানে আমাদের হোটেলে একা আসেন নাই, আপনার সন্তান এসেছে, আপনার স্ত্রী এসেছে, তারা কোথায় গেল? তো হোটেলওয়ালা আজিজুলকে বলে চলুন আপনার রুমে যাব। রুমে যাওয়ার পরে দেখতে পারে এই ঘটনা, তার স্ত্রী পড়ে আছে এবং তার সন্তান পড়ে আছে, কিন্তু সন্তানের মাথাটা নাই, দেহ আছে মাথা নাই। মাথা কোথায় গেল? তখন ওই হোটেলওয়ালা পুলিশকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে যখন পুলিশ ঘটনাস্থলে আসে, আসার পরে দেখতে পারে এই ঘটনা। এই ঘটনাটি দর্শক যখন আমি দেখলাম, এই নিউজটা যখন আমি দেখলাম, মানে দেখার পরে একটু অবাক হয়ে গেলাম যে একজন সেনা সদস্য তিনি কিভাবে তার এক বছরের ছোট্ট মাসুম বাচ্চাটার শরীর থেকে মাথাটা আলাদা করতে পারে। সেই বাচ্চাটার মাথাটা আলাদা করে একটি নদীতে ফেলে দিয়ে আসে। সেই মাথাটা এখন পর্যন্ত খোঁজাখুঁজির চেষ্টা চলতেছে, কিন্তু মাথাটা এখনও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে একজন বাংলাদেশের সেনা সদস্য আজিজুলের কাজ। সে কি কখনো বুঝতে পারে নাই যে আমি এই কাজটা করতেছি, এটা আমি ধরা পড়ে যাব? মানে মানুষ যে কত রকমের, কত ধরনের, কার ভেতরে কি আছে এটা কিন্তু কেউ বুঝবে না দর্শক।